আজকে আপনাদের নিয়ে যাব পাবনা জেলার টেবুনিয়া জাফরিয়া দরবার শরীফ ও পীর আবু বক্কর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির স্মরণে আবু জাফরিয়া সিদ্দিকিয়া দরবার শরীফ ও খানকা শরীফে আজকে আপনাদের নিয়ে যাব। স্থাপিত উনিশশো পঁচানব্বই সালে, প্রতিষ্ঠাতা শাহ সুফি আলহাজ শফিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি মাহমুদপুরের। বিশেষ করে এখানে খানকার দায়িত্বে এবং খানকার পরিচালনা করে থাকেন আলহাজ রিয়াজউদ্দিন মিয়া এবং তার সুযোগ্য সন্তান নুরুল ইসলাম মিয়া। এখানকার দায়িত্বে আছেন এবং খানকাটি বিশেষ করে তারা এই জায়গার মালিক, এখানে তারা জায়গা দিয়েছে, খানকা শরীফ করেছে। এখানে প্রতি বছরই ইসালে সওয়াব জালসা সহ প্রতি মাসে জেকের মাহফিল হয়ে থাকে এবং বাৎসরিক ইফতার মাহফিল হয়ে থাকে। আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি ইফতার মাহফিলের বিশেষ অংশগুলো আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। ফুরফুরা শরীফের খেদমতে সারা বাংলাদেশে বিভিন্ন দরবার, বিভিন্ন খানকা শরীফ, মসজিদ, মাদ্রাসা গড়ে উঠেছিল। বাংলার দেশে কোনো নবী পয়গম্বরগণ এসেছিলেন না। এই ভারত উপমহাদেশে বিশেষ করে আল্লাহর অলিরা এসে ইসলাম প্রচার করেছিলেন এবং তানাদের ইসলাম প্রচারেই আজ ইসলাম ধর্ম মানুষ পেয়েছে এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে উঠেছে। বিশেষ করে আজকে এখন আপনাদের কথা বলাবো খানকা শরীফের জায়গার মালিক রিয়াজউদ্দিন মিয়া এবং তার সুযোগ্য সন্তান জনাব নুরুল ইসলাম মিয়ার সঙ্গে কথা বলবো। এই খানকা শরীফের উদ্যোগে প্রতি বছর এবং মাসে কি কি ধর্মীয় অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেগুলো তিনি বলবেন, তার মুখ থেকে আপনাদেরকে শোনাবো। আপনারা এখন তার মুখ থেকে শুনুন।
আসসালামু আলাইকুম। আমাদের এই খানকাটাতে আবু জাফরিয়া দরবার শরীফে প্রতি মাসের চন্দ্র তারিখের চন্দ্র ষোলো তারিখে মাসিক মাহফিল হয়। এই মাসিক মাহফিলটা হয় যে এলাকার সাধারণ জনগণ, অশিক্ষিত জনগণ যারা আছে, অবহেলিত যারা আছে, এরা এই দরবারে আসেন এবং ইসলাম সম্পর্কে দিন ধারণার পর চলার জন্য যা যা শেখার দরকার এখানে আসেন। এই এখানে এটা তালিম দেওয়া হয় যে একটা মানুষ নামাজ কালাম কিভাবে পড়বে, জিকের মাহফিল কিভাবে পরিচালনা করবে, এটা করা হয়। এবং প্রতি বাৎসরিক বাৎসরিক জালসা হয়। আর ইফতার মাহফিলটা ষোলো রমজানে, যেহেতু আমরা মাসিক মাহফিলটা করি, ওই তারিখটাই আমাদের নির্ধারিত তারিখ, এই তারিখেই ইফতার মাহফিলটা এখানে হয়। প্রায় হাজার খানেক লোক ইনশাল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা এখানে হয়, সমাবেত হয়। সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা পালন করি।
ইফতারের আগ মুহূর্তে আমরা চলে এসেছি। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দাঁড়িয়ে তার সম্মানার্থে সালাতুস সালাম পেশ করছেন এলাকার আলেম ওলামাগণ এবং বিভিন্ন এলাকায় থেকে আসা আলেম ওলামা, মুসল্লি, ভক্ত, মুরিদান, আশিকান, তারিকান, জাকেরান, শাকেরান গণ এবং মুসলিম সকল সাধারণ মানুষ এখানে এসেছেন ইফতার মাহফিলে। ইফতার মাহফিলে যুক্ত হয়েছেন। আপনাদের দেখাচ্ছি অত্যন্ত সুন্দরভাবে তারা বসে ইফতার মাহফিলের প্রস্তুতি চলছে। কিছুক্ষণের মধ্যেই ইফতার শুরু হবে। সবার সামনে খানার প্লেটগুলো এসে পৌঁছে গেছে। অবশ্য আমরা শেষ প্রান্তে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি। পাবনা জেলার টেবুনিয়াতে আবু জাফরিয়া খানকা ও দরবার শরীফে প্রতি বছরে ইসালে সওয়াব হয়ে থাকেন। এছাড়াও ইফতার মাহফিল সহ মাসিক জেকের মাহফিল এখানে হয়ে থাকেন। জেলা এবং জেলার বাহির থেকে সকল মুসল্লিগণ এখানে এসে সমবেত হন। আজকে Sanivision twenty four channel আজকে চলে এসেছে পাবনার টেবুনিয়া জাফরিয়া খানকা শরীফে। পাবনা জেলার সকল খবর দেখতে Sanivision twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সানি শেখ ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মোনাজাত শুরু হয়ে গেছে। মোনাজাত শেষেই ইফতার শুরু হবে। আপনাদের দেখাচ্ছি সকল মুসল্লিগণ মোনাজাত করছেন। অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে সবাই বসে আছেন ইফতারি সামনে নিয়ে। রমজান মাসের সবচেয়ে মজা ইফতারি সামনে নিয়ে বসে আল্লাহ পাকের দরবারে আল্লাহ আল্লাহ জিকির করা। আল্লাহ পাক ফেরেশতাদের দিয়ে ক্যামেরা বন্দি করে আর ফেরেশতাদের বলেন যে আমার বান্দা দেখো খাবার সামনে নিয়ে বসে আছে, তবু খাবার খাচ্ছে না, একমাত্র আমাকে ভয় করে। ভয় করার মতো ভয় করছে। সকল রোজাদারদেরকে পুরস্কার আমি নিজ হাতে আমি আল্লাহ পাক দেব। তাই রোজার সবচেয়ে মজাদায়ক সময় ইফতারের আগ মুহূর্তে। টেবুনিয়া থেকে Sanivision twenty four channel আজকে ইফতার মাহফিলে যুক্ত হয়েছেন। আপনাদেরকে আমি বিশেষ করে আহ্বান করছি, প্রতিটা ধর্মীয় প্রতিষ্ঠানে প্রতিটা জায়গায় সুন্দরভাবে আপনারা ইসলামী প্রোগ্রামগুলো করে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকার জন্য। পাবনা টেবুনিয়া থেকে Sheikh Sunny, Sanivision twenty four YouTube channel.